আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও নবী, আপনি কান্না করবেন না, আপনি মাথা উঠাইয়া দেন, আমি নবী, আপনি নবী, আপনি কান্না করবেন না, আমি জাহান্নামকে ফিরাইতাছি। তখন আল্লাহ তাআলা ফেরেশতার হাতে সামান্য একটু পানি দিয়া বলবে, এই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটাইয়া দাও। জাহান্নামের গায়ে পানি ছিটে দেওয়া মাত্রই জাহান্নাম পিছন দিকে দৌড়াই, পিছন দিকে দৌড়াই। এই অবস্থা দেখিয়া ফেরেশতারে আল্লাহকে জিজ্ঞাসা করবে, ও আল্লাহ, এই পানিটা কিসের? যেই জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগাইয়া ধরে রাখতে পারি না, আর আপনি সামান্য একটু পানি দিলেন, জাহান্নামের গায়ে ছিটাইয়া দিলাম, জাহান্নাম শুধু পিছন দিকে দৌড়াই, পিছন দিকে দৌড়ায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এশার নামাজ পড়িয়া মায়ার নবী আমার হুজরার ভিতরে ঘুমায়া গেলেন। তাহাজ্জুদ নামাজ পড়িয়া নবী ঘরের এক কোনায় বসে বসে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম। আমি নবীকে জিজ্ঞাসা করলাম, ও মায়ার নবী, আপনি কেন কান্না করেন? আমি আয়েশা কোনো ভুল হয়ে গেছে কিনা? আমি আয়েশার জন্য আপনি কান্না করতেছেন কিনা বলেন। আমার মায়ার নবী চোখের পানি ফালাইয়া কান্না করিয়া বলে, রে আয়েশা, আমি তোমার জন্য কান্না করি না, আমি কান্না করি কারণ হাসরের ময়দানের কথা যখন আমার মনে হয়ে যায়, আমি নবীর চোখে পানি ধরে রাখতে পারি না। কারণ হাসরের ময়দান বড় কঠিন। হাসরের ময়দানের কথা আমার মনে হয়ে গেলে আমি নবী ঠিক থাকতে পারি না রে আয়েশা। কারণ দুনিয়ার জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, ওখান থেকে দুনিয়ার জমিনের মধ্যে তাপ দেয়, এরপরেও এত গরম, এত গরম, ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না, এত পরিমাণ ঘাম, এত পরিমাণ ঘাম। ওরে যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, সূর্য মাতার কিনারায় চলে আসবে। আমার আল্লাহ অর্ডার করবে, ও সূর্য, তোর যত তাপ আছে হাসরের ময়দানে ছেড়ে দে। সূর্যের তাপে হাসরের ময়দানটা হয়ে যাবে তামা। বেঈমান না ফরমান গুনাহগার বেনামাজির মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে পড়ে যাবে। পায়খানার রাস্তাগুলো পায়খানার রাস্তা দিয়ে নারী বুড়িগুলো গলে গলে পড়ে যাবে। হাসরের ময়দান এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। একদিকে আমার আল্লাহ তাআলার কহারিয়াতি আওয়াজ, আমার আল্লাহ তাআলা বলবেন লিমানিল মুলকুল ইয়াউম। আমার আল্লাহ তাআলার আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। যেই নবীদের কোনো গুনাহ নাই, যেই নবীদের কোনো গুনাহ নাই, নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না করবে। ঈসা নবী কান্না করবে নাফসি নাফসি বলিয়া, মুসা নবী কান্না করবে নাফসি নাফসি বলিয়া, সমস্ত নবীরা পর্যন্ত কান্না করবে, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমার উম্মতের খবর নেওয়ার দরকার নাই। সমস্ত নবীরা বেকার হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। সেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, আহারে বন্ধু বন্ধুর পরিচয় দিবে না। হাসরের ময়দান এমন কঠিন হয়ে যাবে, একদিকে জাহান্নাম চিল্লাইয়া চিল্লাইয়া সামন দিকে আগায়, হাল মিম মাজিদ, আর বলবে আল্লাহ গুনাহগারগুলো কই, তাড়াতাড়ি আমার পেটে দাও, আমি আর ক্ষুধা সহ্য করতে পারি না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে একটু অপেক্ষা কর, আমি আল্লাহ বিচার শেষ করার পরে গুনাহগারগুলো তোকেই দিয়ে দিব।
জাহান্নাম অপেক্ষা করতে চাই না, শুধু চিল্লাইয়া চিল্লাইয়া সামন দিকে আগায়। আমার আল্লাহ তাআলা ফেরেশতাকে অর্ডার করবে, ও ফেরেশতা, এই জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগাইয়া পিছনের দিকে ধরে রাখো। সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামকে পিছনের দিকে ধরে রাখবে। সত্তর হাজার শিকল সিরিয়া জাহান্নাম শুধু সামন দিকে আগায়। উম্মত গুলারে খাওয়ার জন্যে এই অবস্থা দেখিয়া আপনার আমার মায়ার নবী একটা দৌড় দিয়া মাকামে মাহমুদে চলে যাবে। ওই জায়গায় যাওয়ার পরে সিজদা দিয়ে কান্না করবে, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও। আমার নবী কিন্তু এই কথা বলবে না, শুধু নবী সেজদা দিয়ে কান্না করবে, উম্মতি উম্মতি, ও আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মত গুলোরে বাঁচাও। আমার মায়ার নবীর কান্না দেখা আমার আল্লাহ সহ্য করতে পারবে না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও নবী আপনি কান্না করবেন না, আপনি মাথা উঠাইয়া দেন, আমি নবী, আপনি নবী, আপনি কান্না করবেন না, আমি জাহান্নামকে ফিরাইতাছি। তখন আল্লাহ তাআলা ফেরেশতার হাতে সামান্য একটু পানি দিয়া বলবে, এই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটাইয়া দাও। জাহান্নামের গায়ে পানি ছিটে দেওয়া মাত্রই জাহান্নাম পিছন দিকে দৌড়াই, পিছন দিকে দৌড়াই। এই অবস্থা দেখিয়া ফেরেশতারে আল্লাহকে জিজ্ঞাসা করবে, ও আল্লাহ এই পানিটা কিসের, যেই জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগাইয়া ধরে রাখতে পারি না, আর আপনি সামান্য একটু পানি দিলেন, জাহান্নামের গায়ে ছিটাইয়া দিলাম, জাহান্নাম শুধু পিছন দিকে দৌড়াই, পিছন দিকে দৌড়াই। এটা আবার কোন বরকতের পানি? এটা কি দুনিয়ার কোনো মহাসমুদ্রের পানি, না জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতা, এটা জমজমের পানি না, আবে হায়াতের পানি ও না, এটা হাউজে কাউসারের পানিও না, এই পানিটুকু হচ্ছে দুনিয়াতে আমার গুনাহগার উম্মতের চোখের পানি।
ওই বান্দাগুলো জাহান্নামের ভয়ে কান্না করেছে, এই জন্য আল্লাহর ভয়ে কান্না করেছে, জাহান্নামের ভয়ে কান্না করেছে। আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই পানিটুকু রেখে দিয়েছিলাম, এই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটে দেওয়া হলো। এরে নবীর উম্মতের দল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও মায়ার নবী, হাসরের ময়দানে আপনার উম্মতগুলোরে আপনি কেমনে চিনবেন? সেখানে মুসা নবীর উম্মত থাকবে, ঈসা নবীর উম্মত থাকবে, সমস্ত নবীর উম্মত থাকবে। আমার মায়ার নবী চোখের পানি ফালাইয়া কান্না করিয়া বলে, ও আয়েশা, দুনিয়ার জমিনের ভিতরে আমার উম্মত, যেই উম্মত পাঁচ বেলা রোজু বানাইয়া নামাজ আদায় করবে, হাসরের ময়দানে তাদের অজুর অঙ্গগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে, ঝলমল করতে থাকবে। আর আমি নবী দেখিয়াই চিনিয়া ফেলবো। আর আমি নবী তার ডান হাত ধরিয়া হাউজে কাউসারের পানি পান করাইয়া জান্নাতের ভিতরে পাঠাইয়া দিব। এরে নবীর উম্মতের দল, কেমন নবীর উম্মত হইছো? ওই নবীরে চিনলি না রে বাবা, ওই নবীরে কেমনে কষ্ট দাও, ওই নবীর সুন্নত গুলোরে কেন তুমি মানো না? তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, এক বেলারও নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক, কত আল্লাহর বান্দা বিভিন্ন ড্রাইভারের কাজ করে, কলেজে পড়ে, সব ব্যবসা বাণিজ্য ফাঁকে ফাঁকে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? এরে নবীর উম্মতের দল, এখনো সুযোগ আছে, তওবা করে নাও, তওবা করো, আমার আল্লাহর কাছে মাপ চাও।